দক্ষিণখান এলাকার চালাবন সরকারি প্রাথমিক বিদ্যালয় বর্তমানে চরম জলাবদ্ধতায় ভুগছে, যা শিক্ষার্থীদের জন্য মারাত্মক সমস্যার সৃষ্টি করছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সারোয়ার জাহান জানান, গত এক বছর ধরে বিদ্যালয়ের সামনের সড়ক ও মাঠে হাঁটু পরিমাণ পানি জমে রয়েছে, যার ফলে শিক্ষার্থীদের নিয়মিত পাঠ গ্রহণ কঠিন হয়ে পড়েছে।
স্কুলের ড্রেস পরা যায় না পানির জন্য, জুতা টুতা সব নষ্ট হয়ে যায়, ভিজে যায়। আমাদের আসতে অনেক কষ্ট হয়, পায়ে ঘা হয়ে যায় পায়ের ময়লা পানির জন্য। আমরা মাঝে মধ্যে স্কুলেও যেতে পারি না পানির জন্য, বৃষ্টির জন্য।
প্রতিদিন তো ক্লাস করা হয় না, অনেকদিনই মিস যায়।
কেন মিস যায়?
পানির জন্য অনেক বৃষ্টি থাকে, তো আমরা আসবো কিভাবে?
1990 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি একসময় এলাকার মধ্যে শিক্ষার মানের জন্য সুপরিচিত ছিল। তবে গত এক বছরে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা 400 থেকে কমে 123 জনে নেমে এসেছে। প্রধান শিক্ষকের ভাষ্যমতে, জলাবদ্ধতার কারণে স্কুলের নিচতলার চারটি শ্রেণীকক্ষ ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে।
আমাদের এই রাস্তার জলাবদ্ধতা দীর্ঘ 3 বছর যাবৎ, তারই যে এফেক্টটা আমাদের এই চালাবন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উপরে পড়েছে। আমাদের গত বছর ছাত্র সংখ্যা প্রায় ছিল 170 জন, এবছর কমে 123 জন হয়েছে। এর আগের বছর ছিল 374 জন। তো দীর্ঘ আবার করোনাকালীন সময় আমাদের যথেষ্ট পরিমাণ ছাত্র সংখ্যা ছিল। আর বিশেষ করে এই এলাকার যে জলাবদ্ধতা, সেই জলাবদ্ধতার জন্য এখন যোগাযোগ ব্যবস্থা এমন হয়ে গেছে যে এবং অনেকে বাড়িঘর ছেড়ে চলে যাচ্ছে, আমাদের ছাত্র সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এটা আসলে সত্যিকার অর্থে যে সরকারের যে নীতি, যে সব মানে সবাইকে শিক্ষা গ্রহণ করা, তার থেকে জাতি বঞ্চিত হচ্ছে।
অভিভাবকরা জানান, দীর্ঘদিনের জলাবদ্ধতার কারণে বাচ্চাদের স্কুলে নিয়ে আসতে তাদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। অনেক শিক্ষার্থী স্কুলে আসার পথে পানিতে পড়ে যাওয়ায় আহতও হয়েছে। এছাড়া অনেক সময় তারা নিয়মিত স্কুলেও যেতে পারছে না।
আপনার গত বছর আমার বাচ্চাকে দিছি, শিশু শ্রেণীতে ছিল, এবার ক্লাস ওয়ানে। তো গত বছর এরকম পানি দেখছি, এবারও পানি দেখতেছি, বাট পানির জন্য দেখা গেছে ঠিক মতো ক্লাসও করতে পারে না। সপ্তাহে একদিন আনি কি মাসে 2 দিন আনি, এরকমভাবে ক্লাস করাইতে হইতেছে এখন। এখন পানি দিয়া যেরকম অবস্থা, পানি দিয়ে একা আসতে দেখা গেছে পড়া যাবে, বই খাতা নষ্ট হবে, এই কারণে একা ছাড়া যেতে না, যেহেতু ছোট বাচ্চা দুর্ঘটনাও তো ঘটতে পারে, এই কারণে একা ছাড়তে পারতেছি না আর কি।
এখানে পানি 6-7 বছর হবে, 6-7 বছর ধরে এখানে পানি।
আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি ছোটবেলা থেকে এই এলাকায় বড় হয়েছি। পানি দেখতেছি, খালি পানি দেখতেছি, বুঝছেন? পানি আর কমে নাই যে পোলাপান স্কুলে যাইতে পারে না পানির জন্য। আপনি নিজেই তো দেখতে পাচ্ছেন যে পানি লেগে কেমনে পোলাপান স্কুলে যাইব।
রাজনৈতিক প্রতিহিংসার কারণে স্থানীয় জনপ্রতিনিধিরা এই সমস্যার সমাধানে উদাসীন বলে অভিযোগ করেন প্রধান শিক্ষক।
এলাকার যে জনপ্রতিনিধিরা আছেন, ওনারা আমার মনে হয় সুনজর দিচ্ছেন না, সুনজর দিলে এরকম অবস্থা থাকতো না। এখানে আমার স্কুলের পাশে একটা মসজিদ আছে, এখনও মসজিদের মধ্যে নিচতলায় হাঁটু পানি, নামাজ পড়তে কষ্ট হচ্ছে। পাশাপাশি এখানে দুইটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, আরও সেই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও উপস্থিতির হার একেবারেই নগণ্য।
স্থানীয়রা মনে করছেন, জলাবদ্ধতার সমস্যার সমাধান ছাড়া বিদ্যালয়ের স্বাভাবিক শিক্ষা কার্যক্রম পুনরুদ্ধার করা সম্ভব নয়।
4 বছর তো হবেই, 4-5 বছর এই পানিবন্দী এই অবস্থায় আমরা যাতায়াত করি অনেক কষ্ট করে। বারবার আমরা বিভিন্ন আবেদন করেছি, ওনারা বলছে যে আমরা রাস্তা ঠিক কইরা দিব, কিন্তু এখনো অনেক লোক এদিকে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, গার্মেন্টস আছে, মসজিদ মাদ্রাসা আছে, এরা খুব কষ্ট করে, চাকরিজীবী আছে, এরা খুব কষ্ট করে যাতায়াত করে।
তাই অবিলম্বে এই সমস্যার সমাধানে সরকারের কার্যকর পদক্ষেপ জরুরি। Rabeya Jhumur, BD24 live, desk report.